আজকের এই ভিডিওতে মিলিটারি ডায়েট প্ল্যানটি দিব, যেই ডায়েটটি করে চার কেজি ওজন কমাবেন মাত্র তিন দিনে। অনেকেই আছেন এক সপ্তাহে পাঁচ কেজি ওজন কমাতে চান। কোনো মেডিকেল প্রসিডিউর ছাড়া এক সপ্তাহে পাঁচ কেজি মেদ কমিয়ে ফেলা একেবারেই অসম্ভব। মিলিটারি ডায়েট প্ল্যানের মাধ্যমে সর্বোচ্চ আপনার শরীরের জমে থাকা অতিরিক্ত পানি বা ওয়াটার ওয়েট ঝরিয়ে ফেলা যায়, কিন্তু এই ওয়াটার ওয়েটকে মেদ বলে ভুল করবেন। ডায়েটে চিনি আর লবণের হার কম থাকায় আমাদের শরীরে পানি জমতে পারে না, কিন্তু যে মুহূর্তে আপনি ডায়েট ছেড়ে আপনার নর্মাল ফুড হ্যাবিটে ফেরত যাবেন, আপনার ওজন আবার ফেরত চলে আসবে। মিলিটারি ডায়েট একটি কঠিন ডায়েট। যারা ওজন নিয়ে খুব সমস্যায় আছেন তারা একবার এটা ট্রাই করতে পারেন। যারা নিজের ফুড হ্যাবিট কন্ট্রোল করতে পারেন না তাদের জন্য এই ডায়েটটি খুবই কঠিন হবে। আর আপনি যদি ডায়েট ছেড়ে পুরোপুরি আনহেলদি লাইফ স্টাইলে চলে যান তবে ঝরে যাওয়া সব ওজন খুব দ্রুত ফেরত আসবে। এর জন্য ভালো ফল পেতে অতিরিক্ত চিনি, লবণ, তেল, মশলা আর কোল্ড ড্রিঙ্কস একেবারেই ছেড়ে দেওয়ার চেষ্টা করতে হবে। আজকের ডায়েট প্ল্যানে থাকবে তিন দিনের ফুড প্ল্যান, ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনার। এই প্ল্যানের বাইরে এই তিন দিন আর কিছুই খাওয়া যাবে না। এই ডায়েটটি করার আগে আপনার কিছু কথা মনে রাখতে হবে। প্রথম যে কথাটি বলবো সেটি হচ্ছে, ডায়েট শুরু করার আগে অবশ্যই আপনার ডাক্তারের সাথে কথা বলে নেবেন, স্পেশালি যাদের লো বা হাই প্রেশার আছে অথবা গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা আছে। তিন দিনের পর ডায়েট করে ব্রেক নিন। তিন দিনের বেশি এক নাগাড় এই ডায়েট থাকবেন না। চাইলে চার দিন ব্রেক নিয়ে আবার শুরু করুন। ডায়েট থাকা অবস্থায় ক্লান্ত লাগলে বা মাথা ঘুরলে ডায়েট ছেড়ে দিন। ডায়েট চলাকালীন সময়ে কোনো ধরনের সাপ্লিমেন্ট, ভিটামিন খাবেন না। কোনো রোগের চিকিৎসা চললে এই ডায়েটটি করবেন না বা কোনো ধরনের ডায়েটই করা উচিত না। এবার আপনারা এক নজর দেখে নিন মিলিটারি ডায়েট প্ল্যানটি, যেই ডায়েটটি করে চার কেজি ওজন কমাতে পারবেন মাত্র তিন দিনে। এখানে তিন দিনেরই ডায়েট প্ল্যানটি দেওয়া আছে।